হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পিয়াল আছি ভিডিওতে, আর ভিডিওতে দেখতে পারবেন ওপেন vpn কিভাবে সেটআপ করতে হয়। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং খুবই ইম্পর্টেন্ট, সবাই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই হচ্ছে বুঝতে পারবেন। তো সবার প্রথম হচ্ছে প্লে স্টোরে গিয়ে ওপেন vpn লিখে সার্চ করবেন, তারপর হচ্ছে open vpn connect যেটা আছে এটা হচ্ছে ইনস্টল করবেন। এখানে হচ্ছে দুইটা পদ্ধতি আছে। প্রথমত হচ্ছে একটা পদ্ধতি হচ্ছে তিনটা ইনস্টল করার জন্য, এবং হচ্ছে তিনটা পদ্ধতির মধ্যে হচ্ছে আপনার আমি দুইটা পদ্ধতি দেখাচ্ছি। এই দুইটার মধ্যে একটা হালকা কঠিন, একটা হচ্ছে অনেক সহজ। তো ওপেন করলাম, ওপেন করার পর তারপর যে এগ্রি দেখতে পারতেছেন, এই এগ্রিতে ক্লিক করবেন। অ্যাপস থেকে তারপর বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আপনাকে যে তথ্যটা আমি দিব হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার বা যেখানেই দিই, তো ওই জায়গায় হচ্ছে চলে আসবেন, ঠিক আছে? মানে এরকম একটা তথ্য দিব আপনাকে, এই তথ্যটা দিয়ে হচ্ছে আপনি ওইটা ফিল আপ করতে হবে। তো এটা কিন্তু হচ্ছে এই তথ্যটা হচ্ছে আপনার কিনতে হবে। তো এটা হচ্ছে সব থেকে কম দামে হচ্ছে আমার থেকে কিনতে পারবেন। আর এটা হচ্ছে দেশের বাইরে থেকে ব্রিলিয়ান্ট আলাপ বা যে কোনো ধরনের আইপি কলিং অ্যাপস ইউজ করতে পারবেন খুবই সহজে, বুঝতে পারছেন? তো ঠিক কীভাবে করতে হবে আমি হচ্ছে আপনাদের এখন বলে দিতেছি। প্রথম হচ্ছে যে কঠিন যে সিস্টেমটা, এটা দিয়ে হচ্ছে দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে যে সার্ভার যে দেখতে পারতেছেন bdvpn.lol, দেখতে পাচ্ছেন যে bdvpn.lol, এই যে লেখাটা এটা হচ্ছে কপি করবেন। মনে করেন আমি bdvpn.lol copy করলাম, তারপর এখানে পেস্ট করতে হবে, দেখতে পাচ্ছেন? তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপর আবার হোয়াটসঅ্যাপে ঢুকবেন। হোয়াটসঅ্যাপে ঢোকার পর তারপর এখানে ইউজার নেম দেখেন। তো ইউজার নেমটা কপি করার জন্য মনে করেন আমি সবটা কপি করলাম, তারপর হচ্ছে এই জায়গায় পেস্ট করলাম। পেস্ট করার পর যে সুমন 1, এটা কিন্তু ইউজার নেম, দেখতে পারতেছেন যে ইউজার নেম, এটা কিন্তু জাস্ট কপি করব। কপি করার পর এই জায়গায় জাস্ট পেস্ট করবেন ইউজার নেমের জায়গায়। আর এখানে যে পাসওয়ার্ড যেটা আছে পাসওয়ার্ডটা হচ্ছে কপি করবেন। পাসওয়ার্ডটা দেখেন এই যে কপি করলাম সিলেক্ট করে, তারপর এই জায়গায় পেস্ট করতে হবে। পেস্ট করার পর আর এখানে পোর্ট, মানে পোর্ট অপশনাল যেটা আছে এখানে কোনো কিছু প্রয়োজন হবে না। এখানে হচ্ছে just import auto log in profile আর হচ্ছে কানেক্ট আফটার ইম্পোর্ট। তো হয়ে যাওয়ার পর তারপর জাস্ট ইম্পোর্টে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর তারপর সেভ করে রাখার জন্য সেভে ক্লিক করতে পারেন অথবা not now click করতে পারেন। তো দেখতেছেন কানেক্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এখন যদি আপনাদের ব্রিলিয়ান্টে আমি ঢুকে দেখাই, ঢুকলাম, এনার্জি অপশনে ক্লিক করলাম, দেখতে পারতেছেন সবকিছু কিন্তু চালু আছে, ঠিক আছে? তো আবার হচ্ছে এটা এভাবে হচ্ছে ডিসকানেক্ট করে দিবেন। এখানে don't show এগেইনে ক্লিক করলে এই যে পপ আপটা এটা আর আসবে না কানেক্ট ডিসকানেক্ট করার সময়। তো কনফার্মে ক্লিক করে দিলাম। প্রয়োজন হলে এভাবে হচ্ছে কানেক্ট করবেন, প্রয়োজন শেষে আবার এখানে ক্লিক করলে ডিসকানেক্ট হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন।
আচ্ছা, তো এখন হচ্ছে open vpn set-up করার জন্য হচ্ছে যে দ্বিতীয় যে সিস্টেমটা আছে এই সিস্টেমটা দেখাবো, হচ্ছে আগেরটার তুলনায় অনেক পরিমাণ সহজ, বুঝতে পারছেন? তো এভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর অ্যাপসে ঢুকে যাবেন, তো এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে তারপর হচ্ছে আবার হচ্ছে মানে আপনাকে যেখানে লিঙ্কটা দিব ঠিক ওই জায়গায় চলে যাবে। তো চলে যাওয়ার পর এখানে একটু খেয়াল করে দেখেন যে পাসওয়ার্ড যেটা আছে পাসওয়ার্ডটা কপি করবেন। যে পাসওয়ার্ডটা আবার এখানে পেস্ট করে দেখাচ্ছি আপনাকে কোনটা কপি করলাম। এই যে পাসওয়ার্ডটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেওয়া আছে, যে পাসওয়ার্ডটা দেওয়া থাকবে এটা কিন্তু কপি করবেন। কপি করার পর তারপর এখানে ডাউনলোড কনফিগ নামে একটা ফাইল আছে, দেখতে পারতেছেন ডাউনলোড কনফিগ, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর জাস্ট ইম্পোর্ট টু অ্যাপে ক্লিক করবেন, ইম্পোর্ট টু অ্যাপে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা যেটা কপি করছিলেন এটা জাস্ট পেস্ট করে ইম্পোর্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। তো এটা কিন্তু ইম্পোর্ট করা হয়ে গেছে। এখন জাস্ট কানেক্টে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, এই যে কানেক্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন কানেক্ট কিন্তু হয়ে গেছে। এই ভাই হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি কানেক্ট করার। তো তারপর হচ্ছে কথা বললেন, যখন কথা বলা শেষ তখন হচ্ছে ডিসকানেক্টে ক্লিক করে দিলেন, এই কানেক্টে ক্লিক করলেই ডিসকানেক্ট হয়ে যাবে। তো আবার প্রয়োজন হলে আবার হচ্ছে কানেক্টে ক্লিক করবেন, একদম ইজি। এক সেকেন্ডের কম সময় এটা কানেক্ট হয়ে যাবে, এক সেকেন্ডের কম সময় এটা ডিসকানেক্ট হয়ে যাবে, জাস্ট ক্লিক দিবেন। তো আশা করছি বুঝতে পারছেন, এখানে কিন্তু অনেক সহজ, আগে নিয়মটা অনেক সহজ, এখনের নিয়মটা অনেক সহজ। তো তারপরও প্রথম নিয়মটার তুলনায় দ্বিতীয় নিয়মটা অনেক সহজ। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর হচ্ছে আপনার মতামতটা পেশ করবেন যে প্রথমটা বেশি সহজ লাগছে নাকি দ্বিতীয়টা বেশি সহজ লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।